আসসালামু আলাইকুম, ওসিকা কিচেন, ওসিকা কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ডিমের কারিয়া করে দেখাচ্ছি। প্রথমে ছটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এখানে মগজদানা নিয়ে নিচ্ছি, সর্ষে নিয়ে নিচ্ছি, পোস্ত নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে ভিজিয়ে দিয়ে বেটে নেবো, তারপরে আপনাদের দেখাচ্ছি। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি ছিঁড়ে, দুটো এলাচ আর ডালচিনি দিয়ে দিচ্ছি। এতে তিনটে পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল হতে অপেক্ষা করব। পেঁয়াজটা বাদামি কালার চলে এসছে, এবারে এতে আদা রসুন দিয়ে দিচ্ছি। আদা রসুনটা দিয়ে নেড়ে নেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এতে পানি দিয়ে দেবো, নাহলে মশলাটা ধরে যাবে। কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি কালার আসার জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে। পোস্ত, সর্ষে, মগজদানা, কাঁচা লঙ্কাটা আপনাদের দেখানো হয়নি, কাঁচা লঙ্কা বেটে নিয়ে এটা দিয়ে দিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। যে ডিমগুলো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আমার ডিমের কারিয়াটা হয়ে গেছে, দেখুন।
গরম ভাতের সাথে ভালোই টেস্ট লাগবে। আপনাদের ভালো লাগলে বাড়িতে অবশ্যই করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।